আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও ব্যাক করলাম। অ্যান্ড এখন সত্যি মানে সব কিছু ফেলে রেখে আমি 1 ঘন্টার জন্য বসলাম। অ্যান্ড বসে একটু নিজেকে একটু দেখলাম, মানে নিজের ভিতরে ঢুকে নিজেকে একটু দেখলাম আমি কোন অবস্থায় আছি, আমি কি করতে যাচ্ছি অ্যান্ড আমি কি করছি অ্যান্ড আমি এখানে আসলাম কেন, এইসব কিছু আর কি, এইসব কিছু বের করছি। অ্যান্ড সব কিছুর পরে একটা ডিসিশন নিছি, 3 মাসের একটা প্ল্যান বানাবো 3 মাসের জন্য। আমি এমনিতেই চাইছিলাম যে অক্টোবরের মধ্যে, মানে আগে থেকেই এটি আমি ইন্টার ফার্স্ট ইয়ারটা শুরুতেই অক্টোবরের মধ্যে চাইছিলাম আমার সম্পূর্ণ সিলেবাস সব কিছু শেষ করার জন্য। সেই অনুযায়ী এখন যেহেতু টাইমও নেই, সময় অনেক কম, তাই 3 মাসের মধ্যে আমার এটা শেষ করা ফরজ বলা যায়। এতদিন যেহেতু খারাপ, মোটামুটি কিছুটা ভালো দিকে আসছে কিছুটা, তো এখন আগস্ট থেকে শুরু করতে যাচ্ছি। আর আজকে 27 তারিখ, 31 তারিখ, এ মাস তো 31শে, তো 31 তারিখ পর্যন্ত রয়েছে 5 দিন। এই 5 দিনে আমি ওয়ার্ম আপে প্ল্যান করছি। এই হলো সেই প্ল্যানটা ওয়ার্ম আপ করার জন্য। Day 1, day 2, day 3, day 4 and day 5, মানে একটু একটু করে বেশি বেশি করে বাড়াইছি। আমি এটা চিন্তা করছিলাম যে একটু একটু করে আগাবো, কিন্তু কিভাবে আগাবো সেটা জানি না। মোটামুটি নিজে থেকে একটা কিছু বানাইছি। তো আজকে শুধু একটাই যে সময় মতো নামাজ পড়া অ্যান্ড টাইম ম্যানেজমেন্ট যে বইটা আছে সেটা পড়া। সময় মতো নামাজ পড়া মানে আজান হওয়ার সাথে সাথেই উঠে যাওয়া, মানে যেখানেই থাকি না কেন উঠে যাওয়া এবং নামাজে প্রস্তুতি নেওয়া অ্যান্ড ওয়েস্ট না করার সময়টা, আজান শোনার পরই টাইম ওয়েস্ট না করে নামাজের জন্য প্রস্তুত নেওয়া। টাইম ম্যানেজমেন্ট বই যেটা আছে সেটি পড়া। এটা দেখাইতেছি, টাইম ম্যানেজমেন্ট ইসমাইল কামদারের লেখা একটা বই, অনেক ভালো বই। মানে বর্তমানে এই সময়ে আমাদের সবারই মনে হয় এটা পড়া অনেক উচিত বলা যায়, অনেক ভালো বই। অ্যান্ড বাকিগুলো তো দেখাবই, মানে একটু একটু করে আগাইছি। এখানে কোনো একাডেমিক পড়া দিছি না, ডে 2-তে শুধু ইংলিশ সেকেন্ড পেপার দিছি। অ্যান্ড ঘুমটাও আস্তে আস্তে কমাচ্ছি। আজকে যেহেতু এখন 12টা বাজে, তো 12টা থেকে শুরু করছি, আজকে অনেক বেশি ঘুমিয়ে ফেলেছি। মোট গেলে গিয়ে 8 থেকে 9 ঘন্টার মতো ঘুমাইছি। তো আস্তে আস্তে এই ঘুমটাও কমাইব। আমি আগে ঘুমাইতাম না, মানে একেবারে কম ঘুমাইতাম, কিন্তু খারাপ অভ্যাস হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে দুইটা কাজ করব অ্যান্ড আজকের রিওয়ার্ড মানে ডেইলি রিওয়ার্ড দিব নিজেকে। আজকে রিওয়ার্ডগুলো কিনে নিয়ে আসলাম, তো আজকে রাত্রের জন্য এটা।
ইনশাআল্লাহ এটা করব। আর এগুলো, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 10 টাকা। আমার কাছ থেকে দোকানদার 5 টাকা বলার নিচে বুঝতেও পারিনি আমি। তা কী করব, ঠকে গেছি। তো আর দেখা হবে প্রতিটি পদক্ষেপে।
أجمل فرحة هي يوم فرحكوا، ده شيء أكيد. ذكريات.
তো এইমাত্র আজান হয়েছিল, আমি আগে রেকর্ড করতে পারিনি। এখন মাত্র টিউশন থেকে আসলাম, তো এখন অজু পড়তে যাইব ইনশাআল্লাহ। মাগরিবের আজান দিচ্ছে, অজু আমি পড়ে এসেছিলাম, এখন আজানের একটু পর নামাজ পড়বো ইনশাআল্লাহ।